নমস্কার, ঠাকুরমা স্বামীজি ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ শ্রীম ও ঠাকুরের কথোপকথন এই নিয়ে ছোট্ট করে একটি ব্যাখ্যা শোনাচ্ছি। শ্রীম বলছেন, একদিন পরমহংসদেবকে একজন বললেন, তাহলে সকলকে বলে দেওয়া উচিত, মূর্তিতে ব্রহ্মের আরোপ করে ব্রহ্মের পুজো করো, কেবল মাটির মূর্তি পূজা নিষ্ফল। অমনি ঠাকুরের উত্তর হলো, এই যা, খালি লেকচার দেয়, ওরে তোমায় ভাবতে হবে নি এ বিষয়ে, তিনি সব ঠিক করে রেখেছেন, যার যা দরকার, তোমায় মাথা ঘামাতে হবে নি। স্থূল সূক্ষ্ম কারণ, এই তিন শরীরের আহার তিনি পূর্ব থেকেই ব্যবস্থা করে রেখেছেন। স্থূল শরীরের আহার চাল, ডাল, আটা ইত্যাদি, আর সূক্ষ্ম শরীরের আহার লৌকিক বিদ্যা, আর কারণ শরীরের আহার পূজা পাঠ, জপ, ধ্যান, তীর্থ ইত্যাদি। এগুলো দিয়ে মহাকারণ অর্থাৎ ভগবানের সঙ্গে যোগ হয়। এই দেখো না, শস্য উৎপাদনের জন্য তিনি চন্দ্র, সূর্য, বর্ষাকে পাঠিয়ে দিচ্ছেন। মানুষের মনে প্রেরণা দিয়ে স্কুল, কলেজ, বিদ্যালয় তৈরি করেছেন। আবার মন্দির, মঠ, আশ্রম, সাধু এসবও কারণ শরীরের আহার দেয়। সব ঠিকঠাক করে রেখেছেন। তোমায় এসবের জন্য ভাবতে হবে নি, তুমি খালি তাকে ডাকো। কিসে তার দর্শন হয়? নির্জনে গোপনে কেঁদে কেঁদে বলো, ব্যাকুল হয়ে বলো, প্রভু দর্শন দাও। কিন্তু এমনভাবে বলবে যেন কেউ জানতে না পারে। তার কি কৃপার অন্ত আছে? সর্বদা তিনি কৃপা করে যাচ্ছেন, তার কৃপা সর্বদা বর্ষণ হচ্ছে। এই বেলুড় মঠ না হলে কি আজ স্থাপন হতো? তিনি কৃপা করেছেন বলেই না আজ বেলুড় মঠ, সেখানে সমস্ত ভক্তরা গিয়ে সাধু সঙ্গ করে যাচ্ছে। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।